হ্যাঁ, মাঝখানে কানেকশানের সমস্যার জন্য কিন্তু লাইভ স্ট্রিমটি বন্ধ হয়ে গেছিল, তো আবার আমি রিকানেক্ট করেছি। তো এই টেকনিক্যাল ফল্টের জন্য আমি দুঃখিত। তো আলোচনায় আসা যাক। হ্যাঁ, মাঝখানে কানেকশানের সমস্যার জন্য কিন্তু লাইভ স্ট্রিমটি বন্ধ হয়ে গেছিল। তো আজকের আলোচনায় আসা যাক, সেটা হলো যে anemia হলে সেক্ষেত্রে কি কি এফেক্ট হয় শরীরের উপর। প্রথমেই হচ্ছে ভিসকোসিটি কমে আসে, অর্থাৎ ব্লাডের ঘনত্ব কমে আসে। সেকেন্ড হচ্ছে যে হাইপক্সিয়া হয়, অর্থাৎ শরীরের বিভিন্ন টিস্যুতে অক্সিজেনের অ্যাডিকুয়েট ডেলিভারি হয় না, তার ফলে কি হয়, অক্সিজেনের ঘাটতি হয়। থার্ড হচ্ছে কার্ডিয়াক আউটপুট বেড়ে যায়। কার্ডিয়াক আউটপুট মানে হার্ট থেকে কতটা পরিমাণে ব্লাড পাম্প করছে হার্ট, মানে হার্টের থেকে কতটা ব্লাড পাম্প করে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ছে। তো শরীরে যেহেতু অক্সিজেনের ঘাটতি হচ্ছে, সুতরাং শরীর স্বভাবতই চেষ্টা করে যে বেশি পরিমাণ ব্লাডকে শরীরের বিভিন্ন অর্গানে পাঠানো। তার ফলে কি হয়, অক্সিজেনের যে ঘাটতি হচ্ছে সেটাকে দূর করা যায়। তার জন্য কি হয়, হার্টের ওয়ার্কলোড বাড়ে এবং কার্ডিয়াক আউটপুট বাড়ে। কার্ডিয়াক আউটপুট বাড়ে অর্থাৎ হার্ট থেকে বেশি পরিমাণে ব্লাড শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়তে চেষ্টা করে, তার ফলে হার্টের পাম্পিং অ্যাক্টিভিটি বাড়ে এবং হার্টের ওয়ার্কলোড বাড়ে। তো এরকম বিভিন্ন রকম এফেক্ট হয়। এবং আর সিমটমস বা লক্ষণের মধ্যে যেটা হয়, দুর্বল ভাব আসে, অর্থাৎ অল্পতেই হাঁপিয়ে যায়। তারপর সিঁড়ি দিয়ে উঠতে গেলে সেখানে খুব দুর্বল লাগে, সিঁড়ি দিয়ে সামান্য উঠতে গেলে শ্বাসকষ্ট হতে পারে, একটু জোরে হাঁটলে বা দৌড়াতে গেলে শ্বাসকষ্টের মতো সমস্যা হতে পারে। তো এরকম বেশ কিছু লক্ষণ কিন্তু প্রকাশ পায়। এবং আরেকটি লক্ষণ হচ্ছে anemia, সেটা হচ্ছে স্কিনের কালার কিন্তু ফ্যাকাশে হয়, স্কিনের কালার হচ্ছে অনেক হোয়াইটিশ হয়ে যায়, আমাদের নর্মাল যে স্কিন। পরবর্তী স্লাইডে আমরা এবার দেখে নেব যে যে লক্ষণগুলি প্রকাশ পায় সেগুলিকে একটু সংক্ষেপে আমরা দেখে নিই, কী কী লক্ষণ প্রকাশ পায় anemia র ক্ষেত্রে, এবার সেটা একটু দেখে নেওয়া যাক।
হ্যাঁ, শরীরের বিভিন্ন অংশে কিন্তু বিভিন্ন রকম লক্ষণ প্রকাশ পায়। যেমন হচ্ছে যে প্রথমেই ধরে নিই ব্রেন, ব্রেনের ক্ষেত্রে কি ফ্যাটিগ ডিজিনেস, অর্থাৎ দুর্বলতা আসতে পারে বা সামান্য মাথা ঘোরার মতো সমস্যা থাকতে পারে। ফেইন্টিং, অর্থাৎ অজ্ঞান হয়ে যেতে পারেন, হ্যাঁ, হঠাৎ করে হয়তো খুব দুর্বল লাগতে লাগতে কারো অজ্ঞান হয়ে যেতে পারেন। ব্লাড প্রেশার কমে আসতে পারে। হার্টের ক্ষেত্রে প্যালপিটেশন হতে পারে, র্যাপিড হার্ট রেট, অর্থাৎ যেহেতু হার্টকে বেশি পরিমাণে ব্লাড পাম্প করতে হতো, হার্টের কিন্তু বিভিন্ন রকম ওয়ার্কলোড জনিত সমস্যা হতে পারে, অর্থাৎ হার্টকে যেহেতু বেশি কাজ করতে হচ্ছে, বেশি পাম্প করতে হচ্ছে, তার জন্য বিভিন্ন রকম প্যালপিটেশন, হার্টের বিভিন্ন রকম চেস্টের পেন হতে পারে, এরকম বেশ কিছু ফিচার্স থাকতে পারে। খুব দীর্ঘদিন ধরে যদি anemia থাকে এবং খুব কম পরিমাণে যদি anemia থাকে, তখন কিন্তু চেস্ট পেন, অ্যানজাইনা এরকম ফিচার্সগুলি, অর্থাৎ বুকে ব্যথা এরকম সমস্যা হতে পারে। এবং খুব সিভিয়ার ক্ষেত্রে কিন্তু বহুদিন ধরে যদি খুব কম পরিমাণে হিমোগ্লোবিন থাকে, সেক্ষেত্রে কিন্তু হার্ট অ্যাটাকের মতো ডেভেলপ করতে পারে। স্প্লিনের ক্ষেত্রে স্প্লিন বা প্লীহা, যেটি আমাদের পেটের বাঁদিকে কর্নারে থাকে, সেই অর্গানটি কিন্তু সাইজ বাড়তে পারে। চোখে হচ্ছে ইয়েলোয়িংটা নর্মালি সব anemia র ক্ষেত্রে হয় না, যেক্ষেত্রে হিমোলাইটিক anemia থাকে, অর্থাৎ শরীরের মধ্যে রক্তের সেল ভেঙে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ইয়েলোয়িং বা ইয়েলোনেস বের করতে পারে চোখে। স্কিনের ক্ষেত্রে পেলনেস হতে পারে, কোল্ডনেস হতে পারে, অর্থাৎ স্কিন ফ্যাকাশে হয়ে যেতে পারে, চামড়ায় হাত দিলে ঠান্ডা ঠান্ডা লাগতে পারে, এরকম সমস্যা। শর্টনেস অফ ব্রেথ, অর্থাৎ সামান্য চললেই হাঁপিয়ে যেতে পারে, শ্বাসের সমস্যা আসতে পারে, এরকম বিভিন্ন রকম কিন্তু এই anemia র ক্ষেত্রে ডেভেলপ করতে পারে। আছে, তাকে বলা হয় নর্মোসাইটিক anemia. মাইক্রোসাইটিক মানে আরবিসির নাম্বার কমে এসছে এবং আরবিসির সাইজ কম হয়ে গেছে, অর্থাৎ ছোট হয়ে গেছে। ম্যাক্রোসাইটিক মানে আরবিসির নাম্বার কমে এসছে কিন্তু আরবিসি এক একটা আরবিসির সাইজ বেড়ে গেছে। এটা হলো মরফোলজিক্যাল ক্লাসিফিকেশন। এর বেসিসে আমরা সাইডে যে মাইক্রোস্কোপে যে আমরা ব্লাড দেখি, দেখে আমরা মোটামুটিভাবে ক্লাসিফাই করি। এরপরে দেখে নিই যে on the basis of cause, মানে কি কারণে anemia হচ্ছে তার বেসিসে কিন্তু আমরা anemia কে ডিভাইড করতে পারি। সেক্ষেত্রে কিভাবে কিভাবে করা হয়, এক হচ্ছে ব্লাড লস anemia, মানে যেখানে হচ্ছে যে ব্লাড লস হয়েছে, কোনো কেটে গেছে অপারেশনের পরে, অ্যাক্সিডেন্টের পরে ব্লাড লস হয়েছে, তার থেকে anemia ডেভেলপ করেছে। Inadequate production of normal blood cell, যদি বোন ম্যারোতে অ্যাডিকুয়েট পরিমাণে ব্লাড সেল প্রোডাকশন না হয় তার জন্য হতে পারে। Excessive destruction of blood cell, এটা হলো হিমোলাইটিক anemia, যেক্ষেত্রে শরীরের মধ্যে প্রোডাকশন কিন্তু শরীরের মধ্যে সেই আরবিসি বা লোহিত রক্তকণিকাগুলি বেশিক্ষণ ধরে সাস্টেন করছে না, তার ফলে কি হচ্ছে, ভেঙে যাচ্ছে এবং anemia র মতো কন্ডিশন ডেভেলপ করছে। তো এই হলো anemia র ক্লাসিফিকেশন। সুতরাং এই ক্লাসিফিকেশন থেকে আমরা দেখতে পাচ্ছি যে anemia র কতগুলি কারণ আমাদের সামনে উঠে আসছে, যার মধ্যে একটি হচ্ছে ব্লাড লস, শরীর থেকে রক্ত অতিরিক্ত লস হয়ে গেলে হতে পারে, বোন ম্যারোতে কম পরিমাণে আরবিসি উৎপন্ন হলে হতে পারে, অথবা শরীরের মধ্যে আরবিসি ভেঙে যাচ্ছে এরকম সমস্যাতেও কিন্তু anemia ডেভেলপ করতে পারে।
এবার আমরা দেখে নেব, ওই যে প্রথমে আমি ভাগ করলাম আগের স্লাইডটিতে আমরা যেটা দেখলাম যে মরফোলজিক্যাল ক্লাসিফিকেশন মানে নর্মাল লুকিং আরবিসি ছোট হয়ে গেছে অথবা বেড়ে গেছে। তো এইটার বেসিসে এবার আমরা কারণ খুঁজব। প্রথমে নর্মোসাইটিক নর্মোক্রোমিক anemia মানে যেক্ষেত্রে আরবিসির নাম্বার কমে গেছে কিন্তু নর্মাল লুকিং আরবিসি আছে। তো কি কি কারণে হতে পারে? বিভিন্ন কারণে হতে পারে। প্রথম হচ্ছে অ্যাপ্লাস্টিক anemia, অর্থাৎ বোন ম্যারোর মধ্যে আরবিসির প্রোডাকশন কমে গেছে। শুধু আরবিসি কমে না, অনেক ক্ষেত্রে কি হয় আরবিসির সাথে ডাব্লিউবিসি, প্লেটলেট এগুলির প্রোডাকশন কমে যায়, তার ফলে একটা পেরিফেরাল ব্লাডে আরবিসি কমে, ডাব্লিউবিসি কমতে পারে, প্লেটলেটও কমতে পারে, এরকম পিকচার আসতে পারে। এছাড়া কি হয় blood loss anaemia. Blood loss anemia তেও normocytic হয়। ব্লাড লস মানে অতিরিক্ত লস হয়েছে, অ্যাক্সিডেন্টের পরে হয়েছে অথবা অপারেশনের সময় অতিরিক্ত লস হয়েছে, এরকম বিভিন্ন কারণে হতে পারে। থার্ড হলো হিমোলাইটিক anemia. হিমোলাইটিক anemia মানে শরীরের মধ্যে যে আরবিসি উৎপন্ন হচ্ছে সেগুলি ভেঙে যাচ্ছে, তো এরকম বিভিন্ন কারণ থাকে। এবার আমরা দেখব অ্যাপ্লাস্টিক anemia বলতে কি বোঝায়। আমি প্রথমেই যে বললাম যে বোন ম্যারোর মধ্যে যদি অ্যাডিকুয়েট পরিমাণে আরবিসি উৎপন্ন না হয় তাহলে সেই কন্ডিশনকে বলা হয় অ্যাপ্লাস্টিক anemia. শুধু শুধু আরবিসি নয়, তার সাথে ডাব্লিউবিসি প্লেটলেটও কিন্তু কম উৎপন্ন হতে পারে। এরকম একটি কন্ডিশন হলো অ্যাপ্লাস্টিক anemia, অর্থাৎ প্রোডাকশনই কমে গেছে বোন ম্যারো থেকে। এটা হচ্ছে বিভিন্ন কারণে হতে পারে। এক হচ্ছে বোন ম্যারোর মধ্যে কোনো কারণে সেলগুলি ডেস্ট্রয়েড হচ্ছে অথবা কোনো কারণে সাপ্রেসড হচ্ছে। এর পিছনে ইনভেস্টিগেট করে দেখা যায় যে বিভিন্ন কজ থাকতে পারে, তার মধ্যে কোনো ড্রাগ বা মেডিসিন রেগুলার নেওয়ার ফলে হতে পারে, রেডিয়েশন এক্সপোজার হওয়ার ফলে হতে পারে, ইমিউন ডিজিজ থাকার জন্য হতে পারে। এই রেডিয়েশন সম্পর্কে একটু বলে রাখি, নর্মালি যে রেডিয়েশনগুলি আমরা অনেক সময় ফেস করে থাকি, যেরকম ধরে নিন যে এক্স রে, সিটি স্ক্যান এই ধরনের রেডিয়েশন যখন নেওয়া হয় তাতে যে অ্যামাউন্টের রেডিয়েশন থাকে তাতে কিন্তু ইউজুয়ালি অ্যাপ্লাস্টিক anemia ডেভেলপ করে না। এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই যে কেউ একজন এক্স রে করালেন বা সিটি স্ক্যান করালেন তার থেকে তার অ্যাপ্লাস্টিক anemia ডেভেলপ করে যাবে। এখানে যে অ্যামাউন্টের রেডিয়েশন থাকে তাতে কিন্তু অ্যাপ্লাস্টিক anemia হওয়ার চান্স খুবই কম, প্রায় হয় না বললেই চলে। কোন রেডিয়েশনের ক্ষেত্রে হতে পারে? যদি কোনো যেক্ষেত্রে বেশি অ্যামাউন্টে হাই ডোজে এক্সপোজার যদি হয়, যদি অ্যাক্সিডেন্টাল কোনো কারণে রেডিও অ্যাক্টিভ এলিমেন্টের কেউ সংস্পর্শে আসেন বা শরীরে নিয়ে ফেলেন, বা কোনো নিউক্লিয়ার এক্সপ্লোশনের পরে ইউজুয়ালি যেটা হয়ে থাকে যে প্রচণ্ড হাই ডোজের রেডিয়েশন এক্সপোজার হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লাস্টিক anemia ডেভেলপ করার চান্স থাকে। আর এখন নিউক্লিয়ার এক্সপ্লোশন তো এখন হওয়ার চান্স খুবই কম। যেটা হচ্ছে যে মেন কনসার্ন থাকে সেটা হচ্ছে যে যদি কোনো কারণে অ্যাক্সিডেন্টালি কোনো রেডিও অ্যাক্টিভ সাবস্টেন্স কেউ নিয়ে নেন বা তার সংস্পর্শে আসেন, সেই ক্ষেত্রে কিন্তু হাই ডোজে এক্সপোজার হওয়ার চান্স থাকে এবং সেক্ষেত্রে অ্যাপ্লাস্টিক anemia ডেভেলপ করতে পারে।
এবার আমরা দেখব হিমোলাইটিক anemia, অর্থাৎ যে ক্ষেত্রে শরীরের মধ্যে অতিরিক্ত হারে আরবিসি ভেঙে যাচ্ছে। তো কখন হয় এটা, কি কারণে হতে পারে? এক হচ্ছে ইন্ট্রিনসিক কোনো ডিফেক্ট যদি শরীরের মধ্যে থাকে, যেরকম defects in RBC membrane production অথবা defects in haemoglobin production. Defects in RBC membrane এটা বিভিন্ন কারণে হতে পারে, যেরকম হেরিডিটারি স্ফেরোসাইটোসিস, হেরিডিটারি এলেকট্রোসাইটোসিস, এরকম বেশ কিছু অ্যাবনর্মাল কন্ডিশন আছে যেক্ষেত্রে আরবিসি মেমব্রেনটাই ডিফেক্টিভ, তখন কি হয় সেইটার জন্য ভেঙে যেতে পারে। অথবা ডিফেক্ট ইন হিমোগ্লোবিন প্রোডাকশন, যেমন সিকেল সেল ডিজিজ, যেখানে হিমোগ্লোবিনের একটি অ্যাবনর্মাল স্ট্রাকচার থাকে। থ্যালাসেমিয়া, যেক্ষেত্রে হিমোগ্লোবিনের যে আলফা বা বিটা চেন থাকে সেগুলি অ্যাবনর্মাল হয়, সেক্ষেত্রেও কি হয় যে শরীরের মধ্যে আরবিসি ভেঙে যায়, তার থেকে হিমোলাইটিক anemia ডেভেলপ করে। আর এক্সট্রিনসিক কি কি কারণে হিমোলাইটিক anemia ডেভেলপ করতে পারে? বিভিন্ন ইমিউন মিডিয়েটেড, অর্থাৎ যদি ইমিউন সিস্টেম যদি আরবিসিকে অ্যাটাক করে, অথবা কোনো মেডিসিন বা ড্রাগ নেওয়ার ফলে যদি ইমিউন সিস্টেম অ্যাটাক করে, হ্যাঁ এরকম, বা শরীরের মধ্যে কোনো অ্যান্টিবডি প্রোডাকশন হচ্ছে তার জন্য যদি আরবিসি ভেঙে যায়, তো এরকম বিভিন্ন কারণে হতে পারে। এরপর আমরা জানবো মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক anemia কি। মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক anemia বলতে কি বোঝায়? মাইক্রোসাইটিক হাইপোক্রোমিক মানে হচ্ছে যে আরবিসির সাইজটাও কমে গেছে এবং আরবিসির মধ্যে হিমোগ্লোবিনের পরিমাণও কমে এসেছে। এক্ষেত্রে কি হয়, অ্যাবনর্মালি রিডিউসড হিমোগ্লোবিন হয়, অনেক সময় হিমোগ্লোবিন বেশ লো লেভেলে চলে আসে, খুব কমে যেতে পারে। তো কি কি কারণে হয়, তার মধ্যে সব থেকে কমন প্রধান কারণ যেটা আয়রন ডেফিসিয়েন্সি anemia আমাদের মতো কান্ট্রিতে ডেভেলপ সময় খাদ্যে আমাদের অ্যাডিকুয়েট পরিমাণে আয়রন থাকে না ইকোনমিক কন্ডিশনের জন্য, তো দীর্ঘদিন ধরে না নেওয়ার ফলে কি হয়, তাদের ক্ষেত্রে আয়রন ডেফিসিয়েন্সি anemia কিন্তু ডেভেলপ করতে পারে। বা যাদের হয়তো অতিরিক্ত ব্লিডিংয়ের কোনো সমস্যা আছে, অতিরিক্ত ব্লিডিং হওয়ার ফলে শরীর থেকে ব্লাড লস হয়, আয়রন কমে যায়, তার থেকেও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি anemia হতে পারে। থ্যালাসেমিয়া নেক্সট কজ হচ্ছে মাইক্রোসাইটিক অ্যানিমিয়ার একটি কজ হলো থ্যালাসেমিয়া। থ্যালাসেমিয়া একটি কন্ডিশন, থ্যালাসেমিয়া নিয়ে আমি অনেক ব্লগেই আলোচনা করেছি। শরীরে কোনো দীর্ঘদিন ধরে কোনো একটি রোগ আছে এবং দীর্ঘদিন ধরে সেই রোগটি থাকার ফলে কি হচ্ছে, তার শরীরে বিভিন্ন রকম ইনফ্ল্যামেটরি মিডিয়েটার্স তৈরি হচ্ছে, তার ফলে কি হয় যে ম্যারোর মধ্যে যে প্রোডাকশন হচ্ছে সেটি সাপ্রেসড হচ্ছে, তার ফলেও কিন্তু anemia ডেভেলপ করতে পারে।
এরপরে আয়রন ডেফিসিয়েন্সি anemia তে চলে আসি। এটি হলো সবথেকে common type of anemia. Iron deficient diet নেওয়ার জন্য হয়, অথবা যদি খাদ্যনালীতে খাবার অ্যাবজর্পশনের কোনো সমস্যা থাকে, বিভিন্ন রকম আছে ডিজিজ, যার মধ্যে সিলিয়াক ডিজিজ, ক্রনস ডিজিজ, তো এইগুলির ক্ষেত্রে কি হয়, খাদ্য ঠিকঠাক অ্যাবজর্ব হয় না খাদ্যনালী থেকে, তার ফলে কিন্তু anemia ডেভেলপ করতে পারে। এরপরে reduced RBC or haemoglobin production, এগুলি হলে সেক্ষেত্রেও কিন্তু আয়রন ডেফিসিয়েন্সি anemia ডেভেলপ করতে পারে। থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আমি আলোচনা করেছি, এখন আর বলবো না। এরপরে চলেছে আরেকটি anemia, যেটিকে বলা হয় ম্যাক্রোসাইটিক anemia. ম্যাক্রোসাইটিক anemia তে কি হয় যে আরবিসির নাম্বার কমে আসে, কিন্তু আরবিসির সাইজ বেড়ে যায়। ওভারঅল নাম্বার অনেক কমে যায়, কিন্তু হয়তো আরবিসির সাইজ নর্মালের তুলনায় একটু বেড়ে যায়। তো কি কি কারণে হয়, তার দুটি কমন কারণ হচ্ছে, একটা হচ্ছে ভিটামিন B12 deficiency, আর একটি হলো ফোলেট ডেফিসিয়েন্সি। এই দুটি ভিটামিনের ডেফিসিয়েন্সি হলে ম্যাক্রোসাইটিক anemia ডেভেলপ করতে পারে। পার্নিশিয়াস anemia র ক্ষেত্রেও কি হয়, সেক্ষেত্রে একটি ইন্ট্রিনসিক ফ্যাক্টর বলে একটি ফ্যাক্টর থাকে, যেটি আমাদের স্টমাক বা পাকস্থলীতে উৎপন্ন হয়, সেটি ঠিক পরিমাণে উৎপন্ন হয় না, তার জন্য এই ইন্ট্রিনসিক ফ্যাক্টর কিন্তু ভিটামিন B12 এর অ্যাবজর্পশনে সাহায্য করে। এটি যদি অ্যাডিকুয়েট পরিমাণে উৎপন্ন না হয়, তখন ভিটামিন B12 ঠিকমতো অ্যাবজর্পশন হয় না, তার ফলে একটু ম্যাক্রোসাইটিক anemia ডেভেলপ করতে পারে। এবার আমরা একটু জেনে নিই ব্লাড ট্রান্সফিউশনের বিষয়ে। ব্লাড ট্রান্সফিউশনের ক্ষেত্রে কি হয় যে কখন আমরা ব্লাড ট্রান্সফিউশন করি, তার মধ্যে সবথেকে কমন হচ্ছে loss, acute loss of blood. কোনো অ্যাক্সিডেন্টে কোনো শরীরে কোনো ব্লাড লস হলে ব্লাড দেওয়ার প্রয়োজন হয়। কোনো সার্জারিতে যেহেতু ব্লাড লস হওয়ার চান্স থাকে, সেক্ষেত্রে ব্লাড ট্রান্সফিউশন করা হয়। লেস ব্লাড ফর্মেশন মানে শরীরের মধ্যে কম পরিমাণে ব্লাড উৎপন্ন হচ্ছে, এক্সেস রেস্ট্রাকশন মানে হিমোলাইটিক anemia. কিছু কিছু ক্ষেত্রে খুব কম এখন ইন্ডিকেশন আছে যেক্ষেত্রে হোল ব্লাড দেওয়া হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, ব্লাডের কোনো কম্পোনেন্ট দেওয়া হয়, suppose RBC, platelet, side concentrate, অথবা ব্লাডের প্লাজমা কখনো দেওয়া হয়। ক্রায়োপ্রেসিপিটেট নামে একটি কম্পোনেন্ট আছে যার মধ্যে বেশ কিছু ব্লাডের ফ্যাক্টর থাকে, সেগুলি দেওয়া যেতে পারে। তো যখন যেটির প্রয়োজন হয় সেটাকেই আলাদা করে দেওয়া হয়। হোল ব্লাড কিন্তু এখন খুব বেশি দেওয়া হয় না। কারণ দেওয়া হয় না তার প্রধান কারণ হচ্ছে বিভিন্ন রকম সমস্যা, বিভিন্ন রকম হ্যাজার্ডস থাকে। হ্যাঁ, ব্লাডের বিভিন্ন কম্পোনেন্টে কিন্তু বিভিন্ন রকম সমস্যা করতে পারে, সুতরাং যে কম্পোনেন্টটির প্রয়োজন আছে সেটুকুই শুধু ট্রান্সফিউজ করা হয়। ব্লাড দিলে কি কি ট্রান্সফিউশন হ্যাজার্ডস হয়, তার মধ্যে বিভিন্ন রকম হতে পারে। হিমোলিসিস হতে পারে, অর্থাৎ যদি ঠিকঠাক ম্যাচ না হয় সেক্ষেত্রে হতে পারে। রেনাল ফেলিওর হতে পারে, অতিরিক্ত হিমোলাইসিস হওয়ার ফলে কি হয়, যে হিমোগ্লোবিনগুলি বেরিয়ে আসে সেগুলি কিন্তু এগুলি হচ্ছে যে কিডনির বিভিন্ন পোর্শনকে ব্লক করে দিতে পারে এবং তার থেকে কিন্তু কিডনি সমস্যা। হ্যাঁ, যেক্ষেত্রে মিসম্যাচড হয়েছে সেই ক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। আর যেহেতু অতিরিক্ত ভেঙে যাচ্ছে সেক্ষেত্রে জন্ডিস ডেভেলপ করতে পারে। ম্যাচড ট্রান্সফিউশনের ক্ষেত্রে কি হতে পারে, অর্থাৎ ব্লাড কোনো ক্রস ম্যাচ করতে কোনো সমস্যা হয়নি, সঠিক ব্লাডই দেওয়া হয়েছে, সেক্ষেত্রে কি হতে পারে, সার্কুলেটরি ওভারলোড হতে পারে, অর্থাৎ অতিরিক্ত ভলিউম ব্লাড যাওয়ার জন্য ওভারলোড হতে পারে। হাইপার ক্যালেমিয়া হতে পারে, অর্থাৎ পটাশিয়াম বেড়ে যেতে পারে রক্তে। হাইপোক্যালসিমিয়া হতে পারে, ক্যালসিয়াম কমে আসতে পারে। এবং ডিলেড কমপ্লিকেশনের মধ্যে আছে ট্রান্সমিশন অফ ডিজিজ। যদি কোনো ক্ষেত্রে ইনফেক্টেড ব্লাড শরীরে চলে যায় তাহলে বিভিন্ন রকম ডিজিজের ট্রান্সমিশন হতে পারে। সংক্ষেপে জেনে নিই আমার ব্লাড গ্রুপ সিস্টেমের বিষয়। সবথেকে কমনলি যে ব্লাড গ্রুপ সিস্টেম ফলো করা হয় সেটি হলো এবিও ব্লাড গ্রুপ সিস্টেম। এক্ষেত্রে দুটি অ্যান্টিজেনের প্রেজেন্স আছে কিনা, এ আর বি অ্যান্টিজেন, তার উপর ডিভাইড করা হয়। তার উপর ব্লাড গ্রুপ বিভিন্ন রকম হয়, যেমন এ, বি, এবি, ও, এবং আরেকটি থাকে আরএইচ ফ্যাক্টর, তার উপর ডিপেন্ড করে পজিটিভ আর নেগেটিভ হয়। আরএইচ পজিটিভ হলে পজিটিভ ব্লাড, যেরকম A positive, B positive, O positive, আর না থাকলে সেক্ষেত্রে নেগেটিভ ব্লাড। তো এখানে হচ্ছে যে এবিও ব্লাড গ্রুপ সিস্টেমটা দেখানো হয়েছে, বিভিন্ন গ্রুপের ব্লাড সেল দেখানো, যেমন এটি হলো এ ব্লাড গ্রুপের, এখানে আরবিসির উপরে এ অ্যান্টিজেন আছে। এটি হলো বি ব্লাড গ্রুপের, যেক্ষেত্রে বি অ্যান্টিজেন আছে। এটি হলো এবি, যার সারফেসে এ এবং বি দুটোই আছে, এবং লাস্টেরটি হলো ও ব্লাড গ্রুপ, যেক্ষেত্রে কোনো অ্যান্টিজেনই নেই। তো যার ক্ষেত্রে যে অ্যান্টিজেনটা থাকে তার কমপ্লিমেন্টারি অ্যান্টিবডি পাওয়া যায়। যেরকম এক্ষেত্রে এ গ্রুপের ক্ষেত্রে এ অ্যান্টিজেন আছে, তাই এক্ষেত্রে অ্যান্টিবডি যেটা পাওয়া যাবে সেটি হলো অ্যান্টি বি। বি গ্রুপের ক্ষেত্রে যেহেতু বি অ্যান্টিজেন আছে সারফেসে, সুতরাং যে অ্যান্টিবডি পাওয়া যাবে সেটি হলো অ্যান্টি এ। এবির ক্ষেত্রে যেহেতু দুটি অ্যান্টিজেন আছে, সুতরাং ব্লাড গ্রুপে এই ব্লাডের মধ্যে কোনো অ্যান্টিবডি পাওয়া যায় না। আর ও এর ক্ষেত্রে যেহেতু কোনো অ্যান্টিজেনই থাকে না, সুতরাং ও এর ক্ষেত্রে দুটি অ্যান্টিবডি ব্লাডে পাওয়া যায়। এই হলো ব্লাড গ্রুপ সিস্টেম। তো আজকে মোটামুটিভাবে আমরা জানলাম যে anemia বা রক্তাল্পতা কি কি কারণে হয়, সেই ব্যাপারে আমরা সংক্ষেপে আলোচনা করলাম। এই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি পরবর্তী কোনো ব্লগে আবার আমি এই বিষয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করব। আজকের আলোচনার মূল উদ্দেশ্য ছিল কি কি কারণে anemia হয়। অনেকেরই আমাদের এরকম ধারণা থাকে যে anemia হয়েছে মানে শরীরে হয়তো আয়রন বা আয়রনের কোনো ঘাটতি হয়েছে, তার জন্যই বোধহয় anemia হয়েছে, কিন্তু ব্যাপারটি সেরকম একদমই নয়। শুধুমাত্র আয়রনের ঘাটতিতেই যে anemia হয় এমন নয়। ডেফিনেটলি আয়রনের অভাব হওয়ার জন্য কিন্তু anemia টা খুব কমন, কিন্তু বেশ কিছু anemia থাকে যেক্ষেত্রে কিন্তু শরীরে আয়রনের ঘাটতি হয় না, বরং আয়রন অ্যাডিকোয়েট বা কিছু ক্ষেত্রে আয়রন বেশি পরিমাণে থাকে। তো সেরকম রোগীর ক্ষেত্রে যে আয়রন দিলেই যে তার anemia কারেক্ট হবে এমন নয়। ট্রিটমেন্টের ক্ষেত্রে সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটি হলো anemia কি কারণে হচ্ছে, এই টাইপটা খুঁজে বের করা বা সেই কজ। বিভিন্ন কারণ আছে যে কারণে anemia ডেভেলপ করে। আশা করব আজকের আলোচনা থেকে সামান্য কিছু আইডিয়া আপনাদের দিতে পারলাম যে anemia র বিভিন্ন কারণের বিষয়ে। পরবর্তী ব্লগে anemia নিয়ে আরও আলোচনা করা যাবে। আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন কমেন্ট করে জানান, আমি চেষ্টা করবো anemia নিয়ে আরও ডিটেলসে বেশ কিছু ব্লগে আসার। এবং যদি কোনো আপনাদের বিশেষ কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা কমেন্ট করে জানান। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হন তাহলে আপনাকে জানিয়ে রাখি, আমি ডক্টর জয়দেব, আমি একজন কনসালটেন্ট প্যাথোলজিস্ট এবং জেনারেল ফিজিশিয়ান। আমি এই চ্যানেলে সবসময় চেষ্টা করি আপনাদের স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন সমস্যাকে খুব সহজে এক্সপ্লেন করা, এবং আমি সবসময় চেষ্টা করি যে আপনারা আমার চ্যানেলের বিভিন্ন ভিডিওতে, বিভিন্ন ব্লগে, বিভিন্ন লাইভ সেশনে আপনারা যে কমেন্টগুলি করেন, আপনাদের যে স্বাস্থ্য সম্পর্কিত যে প্রশ্ন জিজ্ঞাসা যেগুলো আছে সেগুলি আপনারা যখন আমাকে জানান, আমি চেষ্টা করি সেগুলি সলভ করার, সেগুলি খুব সহজভাবে এক্সপ্লেন করার। আপনি যদি নতুন হন এই চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার সাথে বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, সেক্ষেত্রে অল নোটিফিকেশানও অন করবেন। এবং যদি মনে হয় ভিডিওগুলি ইনফরমেটিভ, ভিডিওগুলি আপনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় শেয়ারও করতে পারেন। আর ভিডিওগুলি ভালো লাগলে কিন্তু একটু লাইক দিতে ভুলবেন না। আজকের লাইভ সেশন এখানেই শেষ করব। Stay fit, be healthy.